বড়ই পাতার জল দিয়া কেন গরম জলটা করে এই কথা দিয়ে মৌলবীরা কয় না ও বন্ধুরে বন্ধুরে গাহের মধ্যে যত কাইতন আছে আঙ্কি আছে সব কুইল্লা কুইল্লা রাইকা দে ও বাজান এত বড় কাপড় পেশায় দে কাইতন কেন রাইকা দে এই কথা দিয়ে বাজান কোন মৌলবীরা কয় না এ বন্ধু দেখেন মানুষ মারা গেলে এখানে শতকরা নব্বই পার্সেন্ট পোলা পান মানুষ মারা গেলে কেমনে গোসলটা দেওয়াইতে হয় এই নিয়মটাও তারা জানে না আবার মানুষ মারা গেলে কেমনে কাফনের কাপড়টা কাটতে হয় এই নিয়মটা মুসলমান হইয়া জানে না এর চাইতে দুর্ভাগ্য বিষয় আর কিছুই হতে পারে না আরে আপন মা মারা গেলে তিন গ্রাম পারিয়া যাইয়া ওই ইমাম সাহেবরা যাইয়া কয় হুজুর আমার মার জানা জানা আপনি পড়াইয়েন কিন্তু আপনার আপন মায়ের জানা জানা কেমনে দেওয়ার লাগে সেটাও আপনি শিখলেন না আপনার মতো দুর্ভাগ্য আর কেউ না আরে গোসল করাইতে গেলে চার দিক দা কাপড় টানায়া গোসল করা ওই গোসলের ভিতরে লজ অনেকে অনেকে অনেক

অনেক পোলা পানি ঘৃণা করে আরে বাবা ঘৃণা করেন কেন আজকে এই ইউকটা মিত্র যন্ত্রণা বফুয়াইয়া ওই গোসল কানায় ঢুকলো আজকে যদি আপনি ভালোবাসা ওই লোকটারে যাইয়া পায়খানা পরিষ্কার কইরা দেন একদিন আপনি মারা গেলে আপনারও এমন ভাবে মানুষ পরিষ্কার কইরা দিব রে বাজাল আপনি যদি কাহারো জানা যায় দৌড়াইয়া দৌড়াইয়া যান একদিন দেখবেন আপনি মারা গেলে আপনার জানা যায় মানুষ দৌড়াইয়া দৌড়াইয়া যাইব ও বন্ধু গোসলটা দেওয়াইতে e le naccheremo, naccheremo di de la Deini, deini. আর জন দেয়নি নাকের মধ্যে তোলা দেয়নি কানের মধ্যে দাদার লাশটা বাসান চোখের মধ্যে দাদির বাসান চোখের মধ্যে মায়ের লাশটা বাসান চোখের মধ্যে বাবার লাশটা বাসান কেমনে নিছেন চোখে বাসান আর মনে মনে কল্পনা করেন কোথায় ছিলাম কোথায় আসলাম আমার কোথায় যাব আমিও তো তাদের মতো পরপারের যাত্রী এ বন্ধুরে ওই গোসলখানার খানার মধ্যে যাইয়া নাকের মধ্যে তোলা দেয় আবার কারের মতো মধ্যে তোলা দেয় জিজ্ঞাসা করা হলো বন্ধু কেন তুমি এমন ভাবে তোলা দিলা তখন কি উত্তর দিয়ে জানেননি কয় আমরা পানি ডাইলে গোসল করামু নাক দিয়া যদি ভিতরে পানি যায় কান দিয়া যদি পানি যায় অথচ নাক দিয়া পানি গেলে কোনো কিছু হয় না কান দিয়া গেল কোনো কিছু হবে না সে লড়তে পারে না সরতে পারে না লাশ হয়ে পড়ে আছে এরপর দুনিয়ার মানুষ তো নাকের মধ্যে তুলা দিছি ভিতরে যেন পানি না যায় কানের মধ্যে তুলা দিছি যেন কানে জিগার ভিতরে পানি না যাই রে বাবা এই জিগাইলাম কেন দিছে কয় মায়া লাগে কয় জান কেন কানের মধ্যে পানিটা ঢুকাইতাম জান না কেন নাকের মধ্যে পানি ঢুকাইতাম দেখছেন নি কত মায়া বেশি গরম পানি দেয় না কই গরম লাগবো কত মায়া বেশি ঠান্ডা পানি দেয় না কই ঠান্ডা লাগবো কত মায়া নি কুসুম গরম জল দিয়া তারে গোসল করা কত মায়া আবার সুন্দর করে নতুন জামাটা পরা তুলবান দিয়া কি সুন্দর করে জামাটা

বললেন কেমন ছিল সবাই বলল ভালো ছিল এটা দলিলের মধ্যে আসেনি আছে মানে একশো আছে হাদিসে মোতাবাতের মধ্যে আছে বুকারি শরীফের মধ্যে আছে যেই জায়গার মধ্যে নবী বলছেন কেউ যদি মাইয়েতকে সামনে রেখে বলে এমুকের ছেলে এমুকে কেমন ছিল মানুষ বলে ভালো ছিল এমুকের ছেলে এমুকে কেমন ছিল এগুলো আমল করবেন আমল করবেন আমল করবেন এই মুখের ছেলে মুখে কেমন ছিল কয়ে ভালো ছিল কয়ে ভালো ছিল আমার বলে ময়দানে থেকে সামনে জানা গানুষ যখন বলে ভালো ছিল আমার আল্লাহ তখন ওই মুহূর্তে পেরেস্তারে ডাক দিয়া কয় ও পেরেস্তা দর্শনে সারে ভালো কয় তার নামটা প্রেমের খাতায় তুলে দেয় আরে জোরে জোরে সুবহানাল্লাহ এই জন্য

কি সুন্দর ডাক দিয়া কয়ে দেখেন যখন জানাজার মাঠে লাশটা লইয়া যায় ফেরেশতারা ডাক দিয়া বলে ও আল্লাহর বান্দা তুমি দুনিয়াতে এত দিন ছিলা এখন তুমি চলে যাচ্ছ তুমি বলো না তোমার কবরে কি আপন হবে বেঈমান হলে বলবে যারা আমার কাদের মধ্যে নিছে তারা হবে আমার আপন জানাজার ময়দানে বলবে কে তোমার আপন হবে বেঈমান হলে বলবে যে আমার জানাজার নামাজ পড়াইতাছে তারা হবে আপন কবরে নামানোর সময় জিজ্ঞাসা করা হবে কে তোমার আপন সে বলবে যারা আমার কবরের নাম সে তারা আমার আপন যখন কবর থেকে উঠে যাবে ও আমার সাহের চরের বাবার ও আমার নরসিংদী রায়পুরার বাবা জিরা ফেরেস্তারা বলবে ও আল্লাহর বান্দা তোমার কবর এখন কে তখন এই মানুষটা পাগলের মতো হয়ে যাবে হাইরে দুনিয়া আগে যদি জানতাম দুনিয়ার মানুষ এত স্বার্থপর তাইলে কোনোদিন দুনিয়ার প্রেমে মস্তাম না আগে যদি জানতাম মানুষে তো বেঈমান তাইলে কোনোদিন মানুষের প্রেমে মস্তাম না আমার জন্য ঘরের মধ্যে কাঁদলো আমার কবরে কেউ আসলো না আমার জানাজার নামাজ পড়াইলো আমার কবরে কেউ আসলো না আমার গোসুল দেওয়াইলো আমার কবরে কেউ আসলো না এই জন্যই তো আল্লাহ আলামিন বলে দিয়েছেন ইন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ঈমান রাখা আর নামাজ আমল করা বড় দামি জিনিস এই দুনিয়ার কেউ পাশে থাকবে না ইমান যদি থাকে হৃদয়ের ভিতরে আর যদি আমল থাকে অলবডিতে অলংকার আপনার দুনিয়ার চিন্তা করা লাগবে না আপনি যদি ঈমান ইমানদার হন কবরে জিগাইব তোমার কবরে কে আপন হবে চিৎকার মানে করা তোমার কবরে কে আপন হবে ওই ইমানদারা চুপ করে বসে থাকবে কারণ ইমানদাররা তো বালক জানে রে বাবা ইমানদাররা তো বালক জানে যে এই কবরের ভিতরে দুনিয়ারে কেউ আপন হবে না আমার ইমানটা আমাকে কাজে দিবে আমার আমলটা কাজে দিবে আর কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে যার বডিটা পবিত্র থাকবে যার আত্মাটা পবিত্র থাকবে যার নবীর মহব্বত থাকবে যার আমল দ্বারা অল বডিটা অলংকারে সেজে থাকবে তার জন্য কবরে বড় সারপ্রাইজ আছে কিন্তু যুবক ভাইয়ের আমার আমরা কবরের মধ্যে বডি লাগার আগে এই বডিটারে পাক বানাইতে হবে কথা গন ঠিক না

আর ওই গোস্তের টুকরার নাম হলো কলভ এই জন্য যুবক মায়ের আমার কলহটা পবিত্র করা লাগবে আত্মাটা যারা শুদ্ধ বডিটা তার সুস্থ আত্মা যারা পছন্দ অল্প বডিটা পছন্দ ধরবে এই জন্য মানুষ যখন একটা গুণা করে কলবের মধ্যে একটা কালো দাগ করে যায় দুইটা গুণা করলে দুইটা কালো দাগ করে যায় দুনিয়ার কোন মেডিসিন ওই ওই দাগগুলা পরিষ্কার করতে পারে না ওই দাগগুলা পরিষ্কার করে একমাত্র মাউলার জিকির এই জন্য নামাজে মাওলার জিকির হয় মাউলার জিকির হয় আমার নবী বলে উম্মত তোর মধ্যে সাতটা গুণ যদি রাখতে পারস তাইলে তোর জীবনটা জন্ম হয়ে যাবে এক নম্বর হলো নামাজের প্রতি যত্নশীল হতে হবে আমার নবী আপনার নবী বলেন বে নামাজ হইয়া কবরে গেলে তিনটা শাস্তি অবদান তো এক নম্বর শাস্তি হলো তোমার খবরটা আল্লাহ ছোট করে দিবেন এমন ছোট করে দিবে গো একেবারে হাটছিগ কর না কেন বাম পাশে হাত দি গুলো বাম পাশে হাজীর ভিতরে ঢুকিয়া যাইবো বাম পাশের হাত দি গুলো বাম ঢুকি যাবে ও যুবকের দল তখন ওই মানুষটা এমন জোরে একটা চিৎকার মারো বরে ওয়া চিৎকার দিও গো আল্লাহ আগে যদি জানতাম গো আল্লাহ বে নামাজি হইয়া কবরে গলে এমন শাস্তি তুমি আমরারে দিবা জীবনে ও নাম জীবনেও দাম না জীবনে ও নাম সার দাম না ও তোর পিছু পিছু গুরছে সমন পিছে পিছে গুরছে সমন কোন দিন জানি তোর হবে সমন জারি ঝাঁকিয়া দেখনা মন মারিয়ে দুনিয়া দারি এই গজল গামশালা ডিসেম্বরের তিরিশ তারিখ গোলাম মাল রহমতোল্লার দরবারে ইনশাআল্লাহ এইডা রাতে 2:00 পর গইলে বুঝবেন আমি কি গাইছি ওই একটা 2:00 পর যখন সব বন্ধ হয়ে যাবে আওয়াজ বন্ধ হয়ে যাইবো তখন চকেরে পানি ফালায় ফালায় কানবেন এই গজল গাম ইনশাআল্লাহ 30 ডিসেম্বর গোলাম মোলা রহমাতুল্লাহর দরবারে ইনশাআল্লাহ কয়না রে ভাই মন দোয়া আর আপন জনা আপে কষ্ট দিতেছে

আইসো একা লাইবেকা আইসো লাইবেকা সঙ্গে তুমি কেও যাবে না দেখনা যখমারি এ দুনিয়াদারি মিনহা খলাক না কোনা এই মাটি দিকে তোমার বানাইছে ও ফিহা নুইদুকুম এখানে ঢুকায় দিব ঢুকাইবার আগে একটা ঝাড় আমার বল এই ঝাড়া দিয়া ভূমিকম্প শুরু হয়ে যাবে গায়ের ভিতরে রাসূল বলেছেন একদিন পৃথিবী ধ্বংস হবে ধ্বংস হওয়ার আগে প্রত্যেকটা মানুষের জীবনে কিয়ামত হবে আজরাইলের থাবাড়া এমন একটা জাগুনি সে বলবার আর কিয়ামত দেখার দরকার নাই যা দেখার দেখকে ভালাইছি এর চাইতে বড় কিয়ামত হতে পারে না কথা গন্ডি কিনা এই গজলের বইটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবে সমস্ত এই গজলের বইটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন আমার এক মুড়ি দিয়ে বিক্রি করে নিয়ে যাবেন গজলটা আছে আ দেখ না মন ঝাঁক মারিয়ায় দুনিয়া দারি ও তোর পিছে পিছে ঘুরছে সমন পিছে মন ঝাঁক মারি দুনিয়া দারি জুরি জুরি কি আল্লাহ আকবার বলা যাবে না বড় আশা বড় আশা বাসায়ে ঘো আল্লাহ আকবার কেন গভীর মনোযোগ ও যুবক ভাইরা আমার কি ইতিহাস বুঝাইতাম নবিয়া মান ডাক দিয়ে বলে বেনামি হইয়া কবর গেল শাস্তি কয়টা আর আমার নবী আপনার নবী ইমানদারের 60টা গুণের মধ্যে একটা গুণ বলতেছেন নামাজের প্রতি যত্নশীল হওয়া লাগবে ওই নবী বলতেছেন ওই কবরের ভিতরে গেলে তিনটা শাস্তি অবধারিত এক নম্বর শাস্তি হলো কবরের দুই পাশের মাটি আপনারে কাঁচা চাপা মারবো ডান পাশের হাড়গুলো বাম পাশের ভিতরে ঢুকাইয়া দিব বাম পাশের হাড়গুলো ডান পাশের ভিতরে ঢুকাইয়া দিব আল্লাহ বলে সুমমাই উমিদুকুম মরন দেওয়ার পরে সুমমাই হइएকুম অতঃপর আমি আল্লাহ তোরে জীবন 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 দেওয়ার পরে খেলা দেখব ফেরেস্তা প্রশ্ন করবে উত্তর দিতে না পারলে অবস্থা ভয়াবহ হয়ে যাবে এই জন্য বান্দারা বলবে আল্লাহ নামাজ না পড়া কবরে গেলে দুই এমন শাস্তি হবে জীবনী আর নামাজ ছাড়তাম না আমার দেশের মধ্যে আবার অনেক নামাজি আছে কফলের মধ্যে দাগ ফালায় আছে নিরে বাবা এই এই জায়গার মধ্যে একটা কর ফালায় কর ফালায় কফলের মধ্যে দাগ ফালায় কয় হাসুর মাঠে দাগ দেখতে বলে চিনব অথচ না না এও মা তা বিয়াদ্য বুঝু হু সেই দিন কারুর চেহারা আমলের কারণে ইমানের কারণে এমনি আলোকিত হয়ে যাবে দুনিয়ার শাড়ির মধ্যে বসায়া কালো দাগ ফালাইলেই আলো হবে না কারণ কেন জানো বহুত নামাজি দেখছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার প্রথম কাতারে দাঁড়ায় খবর দেখি সুদকুর নাম্বার ওয়ান আরো জোরে কোন ঠিক এই নাম আগের নাম কাজে আসবে না ঠিক না ওই শুক্র নাম্বার ওয়ান যেই সমাজের মানুষ সুদ খাই সমাজের মধ্যে শান্তি কায়রা যেই ঘরের মধ্যে সুদ চলে ওই সুদ করে ঘরের মধ্যে শান্তি কায়রা নেয় যেই দেশের মধ্যে সুদ চলবে এই দেশের মধ্যে শান্তি উঠে যাবে এই জন্য জবানটা কিনা গণ সুদ খাওয়া কি হারাম হালাল না হারাম ওই মসজিদের মধ্যে নামাজ কইরা কাইয়া মানুষের গিবত কইরা আবার কবরে যাইয়া জান্নাতের কন্ডিশন চলবে না রে বাবা ও বন্ধুরি বন্ধুরে ও আমার বন্ধু চাই শুন যান নামাজ পড়বেন গরিব হইতে পারেন কিন্তু টাকার সাথে আমলের সম্পর্ক নাই টাকা কম হতে পারে আরে তাই ছোট ছোট যুবকা তাকড়া যুবকা এরপর মারছে আমার নবী বলে মারিস না এরপরও মারছে আর আমি তো মনে করি আমার সাহের সরের পোলা ভান্ডি যদি সেই দিন তাই জমিনে থাকতো আমার নবীরে যদি তায়ে ফিরে পোলাপ